গুড মর্নিং। আজকের ব্লগটা এইখান থেকেই শুরু করছি। এখন বানানো হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আজকের ব্রেকফাস্টের মেনু হচ্ছে পুট্ট। তো মায়ের কাছে তো এটা নতুন, তাই মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। উপদিয়া
এর পাত্র
এটা ভালো করে মাখাতে হবে। ও আমার শাশুড়ি মাখাবে, তুমি দেখো। কি বললে?
ক প্যাকেট দিলে?
না, এক প্যাকেট পুরো দিনই। कितना दिया? पूरा एक पैकेट नहीं दिया, तो दियो।
ആ മതി। തേങ്ങ കുറവാ,
ज़्यादा है।
আমাদের মুড়িয়ার ভাত।
আমাদের breakfast most of the breakfast মুড়ি और चपाती, नहीं तो परोठा, नहीं तो लुची।
লুচি লুচি আচ্ছা ইয়ে
লুচি মিন্স ও পুরি, পুরি ইনতেলে অনটা কি পুরি। এটা ভরে দিল তো, এবার দেখো, এবার এই যে এইটার মধ্যে ভরে দিল, ব্যাস।
দেখছি।
এই দেখো বাষ্প বেরোচ্ছে, তার মানে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে বার করবো, দেখো কেমন বার করার পর দেখো কেমন হয়। এই ছেলেটা এত লাজুক, কিছুতেই ক্যামেরাতে আসবে না, দেখলেন চলে গেল।
বাবা
দেখলে
হ্যাঁ, এটা কে দিয়ে খাবে?
এটা খেতে দারুণ। এটা কলা দিয়ে, কলা পাকা দিয়ে, তারপরে তুমি मॉम, हम लोगों का जो फूड हैबिट है ना वो डिफरेंट डिफरेंट।
রেডি। রাগি
हम लोगों का ये सब उधर रागी हम लोग खाता है, लेकिन ये पुट्टा वगैरह ये आरी तिल्ला
নাকি রাগি കഴിക്കത്തില്ലേ? രാഗി അത് കഴിക്കുന്ന ഫുഡാന്നറിയത്തില്ലയോ?
रागी रागी क्या है वो पता है, बट रेसिपी ज़्यादा आ रही है। काई कहते फूड।
പ്രോഡക്റ്റ്
हाँ, वो हम लोग रागी का जो पाउडर है, रागी का पाउडर का कोई कोई ऐसा हम लोग ईशान को जैसा बना के खिलाते हैं उस टाइप का जाता पता है।
এরকম লম্বা লম্বা থাকবে।
হ্যাঁ, এরকম লম্বা লম্বা রোল। এখন আমরা এসেছি চুল কাটাতে, চুলগুলো অনেক বড় হয়ে গেছে। এটা নারকেল কুচি, এটা স্টিম দিয়ে। তুমি একটু টেস্ট করে দেখো, দেখো ভালো লাগবে। ভালো লাগছে? এখন কি করছো?
পেঁয়াজ পেঁয়াজ ভাজা, আলু সেদ্ধ করবো, আলু মাখাবো।
আলু সেদ্ধ। এই আলু সেদ্ধটা আমার এত ভালো লাগে খেতে। আমের ঝোল। এই যে মায়ের জন্য আমি পাঁচ ফোড়ন বানিয়ে দিয়েছি ঘরেই। এখানে তো পাঁচ ফোড়ন পাওয়া যায় না, মৌরি কম আছে, একটু বেশি করে দিয়ে দেবে তুমি।
পানমৌরিটা কম রয়েছে।
এখন দুদিন একটু অসুবিধা হবে, তারপর আবার ঠিক হয়ে যাবে।
এই যে আমার শাশুড়ি মা আমার মায়ের রান্না দেখছে, আমার মা গুড় চিনি দিচ্ছে, ঠিক আছে, আমের চাটনিতে। আমার শাশুড়ি মায়ের মুখটা দেখুন। আজ দুপুরে খাওয়া দাওয়া করার পর বাবা মাকে নিয়ে যাব আমার শ্বশুরমশাইয়ের আসল বাড়ি, পান্দালাম বলে একটা জায়গা, আমাদের বাড়ি থেকে ওই 10 কিলোমিটার দূরে। তো সেখানে আমার জ্যাঠা শ্বশুর, কাকা শ্বশুর, পিসি শাশুড়ি সবাই আছেন। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পর আমরা সেখানে পৌঁছাবো। তো আমরা চলে এলাম, এটা হচ্ছে আমার পিসি শাশুড়ির বাড়ি।
नमस्ते।
এটা হচ্ছে বেল্লেছান। হ্যাঁ
ബ്രദറാന്ന് പറഞ്ഞാടി അറിയാമോ?
হ্যাঁ, জেঠু মানেই তো বাবার বড় ইয়ে। আমার পিসি শাশুড়ির ছোট মেয়ে ঈশানকে কোলে নিয়েছে, তাই ওর ছেলে খুব কান্নাকাটি করছে, বলছে তুমি কেন কোলে নিয়েছো, তুমি ঈশানকে দিয়ে দাও। চায়ের সাথে কিছু স্ন্যাক্স দেওয়া হয়েছে, তার মধ্যে বাবার পছন্দ হয়েছে ওই পাক্কা বড়া বলে একটা স্ন্যাক্স পাওয়া যায় ওইটা। তো এই পাক্কা বড়া এইগুলো নারকেল তেলে ভাজা নয় বলে বাবা মা খেতে পারছে। তো আমরা এখন এলাম জ্যাঠা শ্বশুরের বাড়ি, ওই গ্রামেই সামনাসামনি বাড়ি। তো হঠাৎ করে বৃষ্টি নামিয়ে দিল বলে শাশুড়ি মা এলেন না, ঈশানকে নিয়ে পিসি শাশুড়ির বাড়িতেই থাকলেন। এইখানকার লোক খুব কাঁঠাল খায়।
ഏത്തക്ക ഉപ്പേരി
প্রিয় ফল।
হ্যাঁ, কাঁঠাল আর কলা।
ഏത്തക്ക ഉപ്പേരി.
কলা তো ভালো।
ആ ആ അതിനകത്ത്
ഉണ്ടെന്നോ?
চাক্কা উত্তৃষ্ট ইলা।
আমাদের 6:30-তে হয়েছে।
ये स्पेशल মানে ये মানে ये और ये है
এখন ঘর দেখানো চলছে, আমার জেঠু শ্বশুরের ঘর দেখছে বাবা মা। এদিকটা বাড়ির পেছন দিকটা,
অনেক জায়গা।
সবার বাড়িতে এরকম জায়গা।
ചിറ്റപ്പന്റെ വീടെന്ന്
আর এইটা হচ্ছে কিচেন, দেখো কিচেনটা খুব বড় আর খুব সুন্দর। হ্যাঁ, এই যে
और मेन
ঘরে কাঠ।
वाह, ये ठंडा हो जाएगा, एसी का काम करेगा ये। हाँ ठीक, ये छोटा बेटा का है।
മോളെ ഇവരുടെ കല്യാണമായിരുന്നെന്ന് പറഞ്ഞ്.
এইটা হচ্ছে টাপিওকা, এটা টাপিওকা চিপস।
വേറെ എന്നാ ഏത്തക്ക
তো এবার আমরা এলাম কাকা শ্বশুরের বাড়ি, পাশাপাশি সবার বাড়ি।
വേറെ
সারপ্রাইজ ভিজিট।
ഈ ഫാൻ നിട്ടേ.
এইটা হচ্ছে আমার কাকি শাশুড়ি,
हाँ वो तो এখানে।
এতে কি বলে মোলাখোড়াতে হচ্ছে হেডমিস্ট্রেস।
ഏറ്റവും ഇളയ അനിയനാ.
হ্যাঁ,
ലക്ഷ്മിക്ക് ഹിന്ദിയൊക്കെ അറിയാമല്ലോ, ഇല്ലേ?
এ তো ডাক্তার।
ഇംഗ്ലീഷ് ആയാലും ഒരു കുഴപ്പമില്ല.
My father.
नमस्ते। तो प्रैक्टिस नहीं हो रहा है अभी?
No, no, no.
छोड़ दिए। Okay. MBBS?
Thrissur Amala.
अच्छा, वो क्या सरकारी कॉलेज में हुआ था?
No, no, private.
वो Private donation लगा था तो?
नहीं नहीं,
গভর্নমেন্ট।
Government seat.
हाँ, तो वही तो हम पूछ रहे हैं तो।
ও এত হিন্দি বলতে পারে না।
प्राइवेट कॉलेज पे गवर्नमेंट सीट।
हाँ, तो उसमें गवर्नमेंट कॉलेज था ना वो?
नो, नहीं नहीं, प्राइवेट कॉलेज पे गवर्नमेंट सीट है ना 85% उसमें।
समझ में नहीं आया।
ও ইয়ে পাস করেছে।
वो तो भाषा तो बोलते नहीं।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি। ও মানে কি বলে, এন্ট্রান্স পাস করেছিল, তারপরে গভর্নমেন্ট প্রাইভেট কলেজে গভর্নমেন্ট সিট আছে, ওই সিটে ও পেয়েছিল।
ओ अच्छा अच्छा, ओके, हमें नहीं तो डोनेशन लग जाता बहुत सारा पैसा।
না না, ডোনেশন লাগেনি, ও জয়েন্টে পাস করেছে।
अच्छा ठीक।
দুজনেই জয়েন্টে পাস করেছে, ছেলে মেয়ে দুজনেই।
वो MBBS ইঞ্জিনিয়ার,
না, ও MBBS না, ও ইঞ্জিনিয়ার। ও চাকরি পেয়ে গেছে, এখন রাজস্থানে পোস্টিং।
ও বড় নাকি?
ও বড়, দেবন elder,
No, no, younger.
Younger?
Younger, you elder.
ও
দুজনেই পাতলা করে একদম, মানে বেশ।
না, পাতলা তো ঠিক আছে, পাতলা ওই ইয়ার মেয়েটাও তো, তোর পিসি শাশুড়ির মেয়েটাও তো পাতলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
Diploma.
MD?
हाँ, MD, otherwise diploma.
আচ্ছা, MD মতলব master of,
हाँ।
हाँ।
हाँ, master. MS, now MS is also MD. MS surgery has been converted into MD surgery.
ও মানে master of surgery,
Ah, that's also MD is
MD ওই equivalent, MD R MS।
equal. Now we call it as MD. There is no MS.
अच्छा,
MD surgery.
नहीं, लेकिन हम अभी मीठा खाना छोड़ दिए, एकदम मीठा नहीं खाते हैं।
কন্ট্রোল, কন্ট্রোল, হ্যাঁ কন্ট্রোল।
Sweet I don't take sweet, थोड़ा सा लेते हैं।
ശരി.
না, ইয়াদের সঙ্গে কথা বলার শেষ হবে না।
এবার আমরা বাড়ি ফিরবো, সবার বাড়ি ঘোরা হয়ে গেল। তবে চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ব্লগটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দে থাকবেন। ধন্যবাদ।